চাঁদে মরিচা ধরছে, আর এর জন্য দায়ী আমাদের পৃথিবী। সম্প্রতি বিজ্ঞানীরা এমনই এক চমকপ্রদ তথ্য প্রকাশ করেছেন। তাদের গবেষণায় দেখা গেছে, পৃথিবী থেকে চাঁদের দিকে ছুটে যাওয়া অক্সিজেন কণার প্রভাবে চাঁদের খনিজ পদার্থ হেমাটাইটে রূপান্তরিত হচ্ছে। এই আবিষ্কার চাঁদ ও পৃথিবীর গভীর আন্তঃসম্পর্কে বিজ্ঞানীদের বোঝাপড়ায় নতুন মাত্রা যোগ করেছে। চীনের Macau University of Science and টেকনোলজির গ্রহবিজ্ঞানী ঝিলিয়াং জিন বলেন, চাঁদের ভূপৃষ্ঠে যেসব পরিবর্তন হচ্ছে তার পেছনে রয়েছে পৃথিবীর প্রভাব। এটা প্রমাণ করে চাঁদ শুধু নিজের নয়, পৃথিবীরও ভূতাত্ত্বিক ইতিহাস ধরে রাখে। তিনি এবং তার সহকর্মীরা চলতি মাসের শুরুতে গবেষণাপত্রটি জিওফিজিক্যাল রিসার্চ লেটার্সে প্রকাশ করেন। বেশিরভাগ সময় পৃথিবী ও চাঁদ দুটোই সূর্য থেকে নির্গত হওয়া চার্জযুক্ত কণার স্রোতে ডুবে থাকে। তবে প্রতি মাসে প্রায় পাঁচ দিন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে এসে দাঁড়ায়। এ সময় সূর্যের কণা থেকে রক্ষা পায় চাঁদ। তবে তার বদলে চাঁদের গায়ে এসে পড়ে পৃথিবী থেকে ছিটকে যাওয়া কণা, যাকে বলা হয় আর্থ উইন্ড। এই কণার স্রোতে থাকে হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন সহ নানা উপাদানের আয়ন। যখন এসব আয়ন চাঁদের গায়ে আঘাত করে, তখন এগুলো মাটির ওপরিভাগের সংস্পর্শে এসে রাসায়নিক বিক্রিয়া ঘটাতে পারে। দু হাজার কুড়ি সালে ভারতের চন্দ্রযান এক অভিযানে চাঁদের মেরু অঞ্চলের কাছাকাছি প্রথমবারের মতো হেমাটাইটের অস্তিত্ব ধরা পড়ে। হেমাটাইট একটি লোহা সমৃদ্ধ খনিজ। এই খনিজ সাধারণত অক্সিজেন ও পানির সঙ্গে প্রতিক্রিয়ায় তৈরি হয়। তবে চাঁদে এমন পরিবেশ নেই যেখানে অক্সিজেন সহজে পাওয়া যায়। ফলে বিজ্ঞানীদের ধারণা হয়, ওই অক্সিজেন এসেছে বাইরের কোনো উৎস থেকে, সম্ভবত আর্থ উইন্ড থেকেই। এ তত্ত্ব যাচাই করতে ঝিলিয়াং জিন ও তার দল পরীক্ষাগারে আর্থ উইন্ডের সিমুলেশন তৈরি করেন। তারা অক্সিজেন ও হাইড্রোজেন আয়নকে উচ্চ গতিতে চাঁদে পাওয়া লৌহ সমৃদ্ধ খনিজের স্ফটিকের ওপর নিক্ষেপ করেন। পরীক্ষায় দেখা যায়, উচ্চ শক্তির অক্সিজেন দিয়ে খনিজগুলোর ওপর আঘাত করলে কিছু স্ফটিক হেমাটাইটে পরিণত হয়, আর হেমাটাইটে হাইড্রোজেন প্রয়োগ করলে তার কিছু অংশ আবার লোহায় রূপান্তরিত হয়। জিন বলেন, এর মানে চাঁদে প্রতি মাসে আর্থ উইন্ডের সংস্পর্শে এসে তার ভূত্বকে উল্লেখযোগ্য রাসায়নিক ও খনিজগত পরিবর্তন ঘটে। এই গবেষণা সম্পর্কে প্রতিক্রিয়া জানিয়ে হাওয়াই ইউনিভার্সিটির গ্রহবিজ্ঞানী শুয়াইলি বলেন, এটি একটি চমৎকার পরীক্ষা, খুব সুচিন্তিত ডিজাইন। এটি হেমাটাইট তৈরির নানা কারণ বিশ্লেষণে সাহায্য করে।